আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমার হাতে যে মুরগাটা দেখতাছেন, এটা আমি নাম দিয়েছি শখ কইরা বাঘ। বাঘ নামটা দিয়েছি কেন সেটা আমি বলতাছি। এটার নাম হচ্ছে যে টাইগার মুরগি, যেটা সবার কাছে ইয়া প্রচলিত, সবাই জানেন যে এটার নাম হচ্ছে যে টাইগার মুরগি। আর এরা অনেকটা ওজন হয়, অনেকটা বড় হয়, সেটা আপনারাও জানেন। এই মুরগিটা আমি খুব ছোট থাকতে কিনছিলাম, প্রায় এক মাস আগে আমি এই মুরগিটা আমি কিনছি। কিনছি বলতে এটা আমার বাড়ির পাশ দিয়ে একটা গাড়ি যাচ্ছিল, তো ওইখান থেকে আমি ইয়া কিনেছিলাম মুরগাটা। সে মুরগাটা এখন এক মাস পালার পরে প্রায় দুই কেজি উপরের মতন ওয়েট হয়েছে। আলহামদুলিল্লাহ এখনও সুস্থ আছে। আমি এতদিন আপডেট দিইনি শুধু একটা কারণে যে এই মুরগিটা আমি বাঁচাইতে পারি কিনা, টিকাইতে পারি কিনা, ওই কারণে আমি আপডেট দিইনি। কিন্তু প্রথম এক সপ্তাহ আমার এরা অনেক মেডিসিন খাওয়াইতে হয়েছে, অনেক কষ্ট করে পালতে হয়েছে। এখন আলহামদুলিল্লাহ এটা আমাদের বাড়ির সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, মিশে গেছে। খুবই চঞ্চল আছে, এখন খুবই সুস্থ আছে আলহামদুলিল্লাহ। প্রায় দুই কেজি উপরে ওয়েট আছে। সবাই দোয়া করবেন আমার টাইগার মুরগি যেন শেষ পর্যন্ত থাকে। আজকে কিছু আপডেট জানাবো, সেই আপডেটটা হচ্ছে যে আমার চীনা হাঁসের একটা চীনা হাঁস প্রতিবন্ধী হয়েছে। প্রতিবন্ধী হয়েছে বলতে কি, ঘাটটা দেরি হয়েছিল, কেন হয়েছিল সেটা আমি বলছি। আজকে এই চীনা হাঁসের আপডেটটা আমি দিব। আর এই চীনা হাঁসটি হাঁটতে হাঁটতে আজকে খুব বৃষ্টি, এই বৃষ্টির কারণে এটি ভিজা অনেকটা ক্লান্ত, এখন খিদা লাগছে, খিদা লাগানো এখন চলে এসেছে আমাদের কাছে। আমি একটু পরে খাবার দেবো। চীনা হাঁসটাকে আমি দেখাই তো আপনাদেরকে। এই যে সেই চীনা হাঁসগুলা যেটি কয়েকদিন আগে ফুটছে, আমি ভিডিও দেখাইছিলাম আপনাদেরকে। আচ্ছা, আপনারা কি বলতে পারেন যে এখান থেকে কোনটা যে গাড় বেঁকা ছিল বা আছে, বলতে পারবেন কেউ? এটা অনেকটা রিকভারি হয়ে গেছে। এই যে প্রথম ফার্স্ট হাঁসটা দেখতেছেন, এই হাঁসটাই হচ্ছে যে ঘাড় বেঁকা ছিল বা একটু প্রতিবন্ধী টাইপের ছিল। আলহামদুলিল্লাহ এখন সবটাই ঠিক হয়ে গেছে। হালকা একটু বোঝা যায় যে এটা ঘাড়টা দেইরা, হালকা একটু বোঝা যায়, কিন্তু এমনি চঞ্চল, খাবার খাই, সব ঠিক আছে আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া এখনও আমার হাঁসগুলো সবগুলো ঠিক আছে বা কোনো অসুস্থ হয় নাই, কোনো অসুস্থ ফিলও করি নাই। কাল প্রথম তিন দিন চার দিন আমি লেবুর রস খাওয়াইছিলাম, আর এখনও কোনো মেডিসিন খাওয়ানো হয় নাই আমার। আলহামদুলিল্লাহ সবটি সুস্থ আছে, সবটি চঞ্চল, সবটি কি কিউট। সবচেয়ে এখান থেকে ছয়টা হাঁস আছে, ছয়টা হাঁস থেকে সবচেয়ে দুইটা সাদা, দুইটা হচ্ছে সবচেয়ে কিউট। আমি পারি না সারাদিন এদিকে আদর করি, কিন্তু এটা আদর করান যায় না মার জন্য, মার ঠক্কর মারে আর খুবই চিৎকার আওয়াজ করে খাওয়ার জন্য, বা খুবই এখনও ইয়ে আছে, চঞ্চল আছে, ঠিক আছে। আর যারা আমার হাঁসগুলো আমি ইয়া সেল করে দিব, যারা কিনতে চান তাহলে আমারে কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি দেখা দেখানোর চেষ্টা করব বা দিয়ে দিতে চেষ্টা করব যে হাঁসগুলো এখনও আমি বিক্রি করে দেব। আর এখানে আমার সব চীনা হাঁসগুলো আছে, সব কিছু সবই ম্যাগে ভিজতেছে আর এনজয় করতেছে, খুবই আনন্দ করতেছে, পোকামাকড় খাইতেছে, হাঁটতেছে, ম্যাগে ভিজতেছে। আর কথা হচ্ছে যে এখানে।